পয়গম্বর মুসা আলাইহিস সালাম খেপে গেলেন, রাস্তায় তিনি ভিজতে ভিজতে বাড়ি আসলেন।
পয়গম্বর মুসা আলাইহিস সালাম খেপে গেলেন, রাস্তায় তিনি ভিজতে ভিজতে বাড়ি আসলেন।
তো বাড়ি আসার পরে রাগ, উনি মনে মনে রাগ হয়ে গেলেন যে আল্লাহ তাবারক তাআলা আমার সঙ্গে মস্কারি করেন নাকি?
তো বাড়ি আসার পরে রাগ, উনি মনে মনে রাগ হয়ে গেলেন যে আল্লাহ তাবারক তাআলা আমার সঙ্গে মস্কারি করেন নাকি?
বললেন যে নয় বছর তিন বছর বৃষ্টি হয় নাই, আরো নয় বছর, ইন টোটাল বারো বছর পরে বৃষ্টি দেব, কিন্তু আমি মুসা বাড়ি পৌঁছি নাই, এখনো বারো দিনে যায় নাই, বারো ঘন্টা যায় নাই, এর আগে আল্লাহ তাবারক তাআলা বৃষ্টি দিলেন।
বললেন যে নয় বছর তিন বছর বৃষ্টি হয় নাই, আরো নয় বছর, ইন টোটাল বারো বছর পরে বৃষ্টি দেব, কিন্তু আমি মুসা বাড়ি পৌঁছি নাই, এখনো বারো দিনে যায় নাই, বারো ঘন্টা যায় নাই, এর আগে আল্লাহ তাবারক তাআলা বৃষ্টি দিলেন, আমি মুসার সঙ্গে কি ইনসাল করলেন,
আমি মুসার সঙ্গে কি ইনসাল করলেন, একটু মস্কারি করলেন?
একটু মস্কারি করলেন?
কিন্তু না, আল্লাহ তাবারক তাআলা বৃষ্টি দিবেন আরো নয় বছর পর, এই নয় বছর পরে বৃষ্টি দিবেন এ কথাটা নাই শুনতেই বৃষ্টি দিবেন বনের হিংস্র জানোয়াররা এই যে শুকরিয়া আদায় করা শুরু করছেন, এই জন্য আল্লাহ তাবারক তাআলা সাথে সাথে
কিন্তু না, আল্লাহ তাবারক তাআলা বৃষ্টি দিবেন আরো নয় বছর পর, এই নয় বছর পরে বৃষ্টি দিবেন, এই কথাটা নাই শুনতেই বৃষ্টি দিবেন বনের হিংস্র জানোয়াররা এই যে শুকরিয়া আদায় করা শুরু করছেন, এই জন্য আল্লাহ তাবারক তাআলা সাথে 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 তাদের উপর বৃষ্টি দিয়ে পুরা জমিন ঠান্ডা করে দিয়েছেন, গাছের লতা পাতা তরুলতা যা আছে সবগুলো তরুতাজা করে দিয়েছেন।
তাদের উপর বৃষ্টি দিয়ে পুরা জমিন ঠান্ডা করে দিয়েছেন। গাছের লতা পাতা তরুলতা যা আছে সবগুলো তরুতাজা করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার।
সম্মানিত দিনী ভাই সকল, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম
সম্মানিত দিনী ভাই সকল, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম
বাড়িতে আসার পরে কাপড় চেঞ্জ করে পরের তারিখে যখন গেলেন, মুসা আলাইহিস সালাম খুব রাগে বিভোর হয়ে গেলেন।
বাড়িতে আসার পরে কাপড় চেঞ্জ করে পরের তারিখে যখন গেলেন, মুসা আলাইহিস সালাম খুব রাগে বিভোর হয়ে গেলেন।
এই পয়গম্বর মুসা আলাইহিস সালাম রাগের কারণে পাগড়ির ফাঁক দিয়া পাগড়ির পাশে পাশে ধোঁয়া উঠতেছে।
এই পয়গম্বর মুসা আলাইহিস সালাম রাগের কারণে পাগড়ির ফাঁক দিয়া পাগড়ির পেছনে পেছনে ধোঁয়া উঠতেছে।
আল্লাহ তাবারক তাআলা তো বুঝতে পেরেছেন যে পয়গম্বর মুসা আলাইহিস সালাম কেন রাগ হয়েছে।
আল্লাহ তাবারক তাআলা বুঝতে পেরেছেন পয়গম্বর মুসা আলাইহিস সালাম কেন রাগ হয়েছে, কি বলেন?
কি বলেন? আল্লাহ তাবারক তাআলা বলেন, পয়গম্বর মুসা এত রাগ কেন?
আল্লাহ তাবারক তাআলা বলেন, পয়গম্বর মুসা এত রাগ কেন?
মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি যে কথাটা বলতে চাই সেটা হলো, আপনি আল্লাহ বললেন যে তিন বছর বৃষ্টি দেয়নি, আরো নয় বছর পরে অর্থাৎ বারো বছর পরে বৃষ্টি দেব, আর আপনি সাথে সাথে বৃষ্টি দিলেন, কারণটা কি?
মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি যে কথাটা বলতে চাই সেটা হলো, আপনি আল্লাহ বললেন যে তিন বছর বৃষ্টি দেয়নি, আরো নয় বছর পরে, অর্থাৎ বারো বছর পরে বৃষ্টি দেব, আর আপনি সাথে সাথে বৃষ্টি দিলেন, কারণটা কি?
মুসা আলাইহিস সালাম বললেন যে আল্লাহ তাবারক তাআলা বললেন, এ মুসা তুমি জানো না আমি আল্লাহ তাবারক তাআলার কাছ থেকে নিয়ামত পাওয়ার সঙ্গে সঙ্গে শুকরিয়া আদায় করলে আমি রব্বুল আলামিন সাথে সাথে নিয়ামত বাড়াইয়া দিই।
মুসা আলাইহিস সালাম বলেন যে আল্লাহ তাবারক তাআলা বলেন, এই মুসা তুমি জানো না আমি আল্লাহ তাবারক তাআলার কাছ থেকে নিয়ামত পাওয়ার সঙ্গে সঙ্গে শুকরিয়া আদায় করলে আমি রব্বুল আলামিন সাথে সাথে নিয়ামত বাড়াইয়া দিই।
ওই সুবহানাল্লাহ বললেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
ওই সুবহানাল্লাহ বললেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাবারক তাআলা পয়গম্বর মুসা আলাইহিস সালামকে বললেন যে মুসা, আমি আল্লাহর কথা যে পয়গম্বর মুসা তিন বছর ধরে বৃষ্টি দেই নাই, যদি আমাদের দেশে তিন বছর বৃষ্টি না হয় কি অবস্থাটা হবে?
আল্লাহ তাবারক তাআলা পয়গম্বর মুসা আলাইহিস সালামকে বললেন যে মুসা, আমি আল্লাহর কথা যে পয়গম্বর মুসা তিন বছর ধরে বৃষ্টি দেই নাই, যদি আমাদের দেশে তিন বছর বৃষ্টি না হয় কি অবস্থাটা হবে?
আপনারা বলেন কি অবস্থা হবে?
আপনারা বলেন কি অবস্থা হবে?
আল্লাহ তাবারক তাআলা বলেন, মুসা তিন বছর ধরে বৃষ্টি দেই না, জমিন শুকিয়ে যাচ্ছে, গাছের লতা পাতা সব শুকিয়ে যাচ্ছে, তুমি মুসাও কোনোদিন আমি আল্লাহকে বলো নাই যে আল্লাহ কেন বৃষ্টি বন্ধ করে রাখছেন, এটা কোনোদিন বলো নাই, তুমি মুসাও বলো নাই।
আল্লাহ তাবারক তাআলা বলেন, মুসা তিন বছর ধরে বৃষ্টি দেই না, জমিন শুকিয়ে যাচ্ছে, গাছের লতা পাতা সব শুকিয়ে যাচ্ছে, তুমি মুসাও কোনোদিন আমি আল্লাহকে বলো না যে আল্লাহ কেন বৃষ্টি বন্ধ করে রাখছেন, এটা কোনোদিন বলো নাই, তুমি মুসাও বলো নাই।
তবে মুসা শোনো, কেন বৃষ্টি দেয়নি তিন বছর ধরিয়া?
তবে মুসা শোনো, কেন বৃষ্টি দেয়নি তিন বছর ধরিয়া?
তুমি মুসা জানবে না?
তুমি মুসা জানবে না?
তখন পয়গম্বর মুসা আলাইহিস সালাম বললেন যে আল্লাহ এটা তো আমি কোনোদিন জিজ্ঞাসা করি নাই, তবে কেন বৃষ্টি দেও নাই?
তখন পয়গম্বর মুসা আলাইহিস সালাম বললেন যে আল্লাহ এটা তো আমি কোনোদিন জিজ্ঞাসা করি নাই, তবে কেন বৃষ্টি দেও নাই?
আল্লাহ তাবারক তাআলা ভাই বললেন, পয়গম্বর মুসা, তামাম পৃথিবী জুড়ে যখন তিনটি কাজ চালু হবে তখন আমি আল্লাহ তাবারক তাআলা তামাম পৃথিবীর মানুষের উপরে অসন্তুষ্ট বেজার হব, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন বেজার হব মানুষের উপরে, আমার বান্দাবান্দির উপরে, তখন তখন আমি আল্লাহ তাবারক তাআলা অটোমেটিক বৃষ্টি বন্ধ করে দেবো।
আল্লাহ তাবারক তাআলা বললেন, পয়গম্বর মুসা, তামাম পৃথিবী জুড়ে তিনটি কাজ চালু হবে, তখন আমি আল্লাহ তাবারক তাআলা তামাম পৃথিবীর মানুষের উপরে অসন্তুষ্ট বেজার হব, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন বেজার হব মানুষের উপরে, আমার বান্দাবান্দির উপরে, তখন আমি আল্লাহ তাবারক তাআলা অটোমেটিক বৃষ্টি বন্ধ করে দেবো।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
সম্মানিত দিনী ভাই সকল, কথা বুঝা যায়?
কথা বুঝা যায়?
কয়টি কথা বললেন? কয়টি কাজ?
কয়টি কথা বললেন? কয়টি কাজ?
তিনটি কাজ তামাম দুনিয়াব্যাপী যখন চালু হবে, কয়টি কাজ?
তিনটি কাজ তামাম দুনিয়াব্যাপী যখন চালু হবে,
জোরে বলেন, কয়টি?
জোরে বলেন, কয়টি?
তিনটি কাজ।
তিনটি কাজ।
সম্মানিত দিনী ভাই সকল,
সম্মানিত দিনী ভাই সকল,
আল্লাহ তাবারক তাআলা রাজ্যে বললেন, পয়গম্বর মুসা, তিন তিনটি কাজ যখন সারা দুনিয়ায় চালু হয়ে যাবে, এর এক নম্বর কাজ হলো, এক নম্বর কারণ, এক নম্বর কারণটা হলো সারা দুনিয়া ব্যাপী অধিকাংশ রাষ্ট্রের মধ্যে যখন জালিম সরকার দেশ শাসন করবে, অর্থাৎ দেশের রাষ্ট্রীয় ক্ষমতা যখন জালিমদের হাতে চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পয়গম্বর মুসা, তখন আমি আল্লাহ তাবারক তাআলা জগৎবাসীর উপরে অসন্তুষ্ট হব, নারাজ হয়ে যাব।
আল্লাহ তাবারক তাআলা ডাক দিয়ে বললেন, পয়গম্বর মুসা, তিন তিনটি কাজ যখন সারা দুনিয়ায় চালু হয়ে যাবে, এর এক নম্বর কাজ হলো, এক নম্বর কারণ, এক নম্বর কারণটা হলো সারা দুনিয়া ব্যাপী অধিকাংশ রাষ্ট্রের মধ্যে যখন জালিম সরকার দেশ শাসন করবে, অর্থাৎ দেশের রাষ্ট্রীয় ক্ষমতা যখন জালিমদের হাতে চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পয়গম্বর মুসা, আল্লাহ তাবারক তাআলা জগৎবাসীর উপরে অসন্তুষ্ট নারাজ হয়ে যাব।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এক নম্বরে কি বললেন?
এক নম্বরে কি বললেন?
এক নম্বরে যে দেশের রাষ্ট্রীয় ক্ষমতা জালিমদের হাতে চলে যাবে।
এক নম্বরে যে দেশের রাষ্ট্রীয় ক্ষমতা জালিমদের হাতে চলে যাবে।
কার হাতে?
কার হাতে?
কথা বলে না, কথা বলে না, কার হাতে?
কথা বলে না, কথা বলে না। কার হাতে?
জালিমদের হাতে চলে যাবে। যখন মনে যা চায় তাই করবে।
জালিমদের হাতে চলে যাবে। যখন মনে যা চায় তাই করবে।
আলেম ওলামাদের উপর নির্যাতন, অত্যাচার, জুলুম, শাসন, শোষণ।
আলেম ওলামাদের উপর নির্যাতন, অত্যাচার, জুলুম, শাসন, শোষণ।
এরপরে দেখবেন আলেমরা থেকে নবী পর্যন্ত গালি দেয়, দেয় কিনা এখন?
এরপরে দেখবেন আলেমরা থেকে নবী পর্যন্ত গালি দেয়, দেয় কিনা এখন?
কথা বলেন, কথা বলেন, কথা বুঝতেছেন না?
কথা বলেন, কথা বলেন, কথা বুঝতেছেন না?
এখন আলেম ওলামাদেরকে গালি দিতে দিতে নবী পর্যন্ত পৌঁছে গেছে।
এখন আলেম ওলামাদেরকে গালি দিতে দিতে নবী পর্যন্ত পৌঁছে গেছে।
এখন নবীকে গালি দিতে দিতে এখন মানুষ আল্লাহ রাব্বুল আলামিনকে পর্যন্ত গালি দেয়।
এখন নবীকে গালি দিতে দিতে এখন মানুষ আল্লাহ রাব্বুল আলামিনকে পর্যন্ত গালি দেয়।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
জোরে বলেন, আরো জোরে বলেন।
জোরে বলেন, আরো জোরে বলেন।
সম্মানিত দিনী ভাই সকল,
সম্মানিত দিনী ভাই সকল,
আল্লাহ তাবারক তাআলা বললেন, পয়গম্বর মুসা, এটা হলো এক নম্বর কারণ।
আল্লাহ তাবারক তাআলা বললেন, পয়গম্বর মুসা, এটা হলো এক নম্বর কারণ।
দুই নম্বর কারণ হলো দেশের অর্থ সম্পদ সবগুলি কৃপণদের হাতে চলে যাবে।
দুই নম্বর কারণ হলো দেশের অর্থ সম্পদ সবগুলি কৃপণদের হাতে চলে যাবে।
কার হাতে?
কার হাতে?
কার হাতে?
কার হাতে?
জোরে বলেন।
জোরে বলেন।
কথা বুঝতেছেন না? বোঝা যায় না?
কথা বুঝতেছেন না? বোঝা যায় না?
দেশের অর্থ সম্পদ সবগুলি চলে যাবে কৃপণদের হাতে, বখিলের হাতে চলে যাবে, কৃপণদের হাতে।
দেশের অর্থ সম্পদ সবগুলি চলে যাবে কৃপণদের হাতে, বখিলের হাতে চলে যাবে, কৃপণদের হাতে।
যদি বলা যায় ভাই আমি খুব বিপদে পড়েছি, পাঁচটা হাজার টাকা আমাকে দেন, আমি দুই দিন পরে তিন দিন পরে দেবো, ভাই আমার কাছে কোনো টাকা নাই।
যদি বলা যায় ভাই আমি খুব বিপদে পড়েছি, পাঁচটা হাজার টাকা আমাকে দেন, আমি দুই দিন পরে তিন দিন পরে দেবো, ভাই আমার কাছে কোনো টাকা নাই।
একটু পরেই আরেক ব্যক্তিকে পাঠাইয়ে দিয়ে বলবেন যে ভাই আপনি দশ হাজার টাকা নিয়ে আসেন, দশ হাজার টাকার কয় টাকা নিয়ে নিবে, আমি পাঁচ দিন পরে সাত দিন পরে টাকাটা দিয়ে দেবো।
একটু পরেই আরেক ব্যক্তিকে পাঠিয়ে দিয়ে বলবেন যে ভাই আপনি দশ হাজার টাকা নিয়ে আসেন, দশ হাজার টাকার কয় টাকা নিয়ে নিবে, আমি পাঁচ দিন পরে সাত দিন পরে টাকাটা দিয়ে দেবো।
ওই ব্যক্তি যাওয়ার পরে বলবে যে ভাই দশ কেন, বিশ হাজার নিলেও আমি দিতে পারি।
ওই ব্যক্তি যাওয়ার পরে বলবে যে ভাই দশ কেন, বিশ হাজার নিলেও আমি দিতে পারি।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
জোরে বলেন ঠিক না বেঠিক?
জোরে বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ তাবারক তাআলা বললেন, পয়গম্বর মুসা, দেশের অর্থ সম্পদ যখন সবগুলি কৃপণদের হাতে চলে যাবে, দুই নম্বর কারণ, তখন বুঝতে হবে আমি আল্লাহ তাবারক তাআলা জগৎবাসীর উপর অসন্তুষ্ট, নারাজ।
আল্লাহ তাবারক তাআলা বললেন, পয়গম্বর মুসা, দেশের অর্থ সম্পদ যখন সবগুলি কৃপণদের হাতে চলে যাবে, দুই নম্বর কারণ তখন বুঝতে হবে আমি আল্লাহ তাবারক তাআলা জগৎবাসীর উপর অসন্তুষ্ট নারাজ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
তিন নম্বর কারণ,
তিন নম্বর কারণ,
আল্লাহ তাবারক তাআলা ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর মুসা, তিন নম্বর কারণ হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন তামাম দুনিয়ার ভিতরে সুসময়ে বৃষ্টি না দিয়ে অসময় বৃষ্টি দেই, অর্থাৎ যখন বৃষ্টির প্রয়োজন তখন বৃষ্টি হয় না, হয় কি?
আল্লাহ তাবারক তাআলা ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর মুসা, তিন নম্বর কারণ হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন তামাম দুনিয়ার ভিতরে সুসময়ে বৃষ্টি না দিয়ে অসময় বৃষ্টি দেই, অর্থাৎ যখন বৃষ্টির প্রয়োজন তখন বৃষ্টি হয় না, হয় কি?
কথা বলেন, কথা বলেন।
কথা বলেন, কথা বলেন।
যখন বৃষ্টির প্রয়োজন, আমরা যখন বৃষ্টি চাই, আল্লাহ তাবারক তাআলার কাছে ইস্তিসকার নামাজ পর্যন্ত পড়ি, আকাশে মেঘ ঘুরে বেড়ায়, বৃষ্টির প্রয়োজন, কিন্তু আমরা বৃষ্টি পাই?
যখন বৃষ্টির প্রয়োজন, আমরা যখন বৃষ্টি চাই, আল্লাহ তাবারক তাআলার কাছে ইস্তিসকার নামাজ পর্যন্ত পড়ি, আকাশে মেঘ ঘুরে বেড়ায়, বৃষ্টির প্রয়োজন, কিন্তু আমরা বৃষ্টি পাই?
কথা বলেন, বৃষ্টি পাই না।
কথা বলেন, বৃষ্টি পাই না।
কিন্তু যখন বৃষ্টির প্রয়োজন নাই, আল্লাহ তাবারক তাআলা তখন বৃষ্টি দিয়ে আমাদের গোছানো কাজগুলি সবগুলি এলোমেলো করে দেয়।
কিন্তু যখন বৃষ্টির প্রয়োজন নাই, আল্লাহ তাবারক তাআলা তখন বৃষ্টি দিয়ে আমাদের গোছানো কাজগুলি সবগুলি এলোমেলো করে দেয়।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
জোরে বলেন ঠিক না বেঠিক?
জোরে বলেন ঠিক না বেঠিক?
অনেকের কাজ এখনো তোয়াল পানিতে ভেসে ভেসে বেড়াচ্ছে, এরকম হচ্ছে কিনা?
অনেকের কাজ এখনো তোয়াল পানিতে ভেসে ভেসে বেড়াচ্ছে, এরকম হচ্ছে কিনা?
তাহলে যখন বৃষ্টি না লাগে না, সেই সময় বৃষ্টি দিলে আল্লাহ তাবারক তাআলা বলেন, সুসময় বৃষ্টি না দিয়ে অসময় বৃষ্টি দিলে তখন তখন জগৎবাসী বুঝতে হবে আমি আল্লাহ তাবারক তাআলা পৃথিবীবাসীর উপরে অসন্তুষ্ট, নারাজ।
তাহলে যখন বৃষ্টি না লাগে না, সেই সময় বৃষ্টি দিলে আল্লাহ তাবারক তাআলা বলেন, সুসময় বৃষ্টি না দিয়ে অসময় বৃষ্টি দিলে তখন জগৎবাসী বুঝতে হবে আমি আল্লাহ তাবারক তাআলা পৃথিবীবাসীর উপরে অসন্তুষ্ট, নারাজ।
জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ।
সম্মানিত দ্বীনি ভাই সকল, আল্লাহ তাবারক তাআলা আমাদের উপর অসন্তুষ্ট থাকবেন এটা আমরা চাই না রব্বুল আলামিন আমাদের উপর খুশি থাকবেন, সন্তুষ্ট থাকবেন, এটা আমরা চাই।
সম্মানিত দ্বীনি ভাই সকল, আল্লাহ তাবারক তাআলা আমাদের উপর অসন্তুষ্ট থাকবেন এটা আমরা চাই না রব্বুল আলামিন আমাদের উপর খুশি থাকবেন, সন্তুষ্ট থাকবেন, এটা আমরা চাই।
কোনটা চাই?
কোনটা চাই?
জোরে বলেন, কোনটা চাই?
জোরে বলেন, কোনটা চাই?
জোরে বলেন।
জোরে বলেন।
আল্লাহ তাবারক তাআলা আমাদের উপর যেন খুশি থাকেন, সন্তুষ্ট থাকেন, আমরা এটা চাই।
আল্লাহ তাবারক তাআলা আমাদের উপর যেন খুশি থাকেন, সন্তুষ্ট থাকেন, আমরা এটা চাই।
কি বলেন?
কি বলেন?
সবাই হাত উঠায় বলেন, আমরা চাই কিনা?
সবাই হাত উঠে বলেন, আমরা চাই কিনা?
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আমার ভাইরা, আমরা চাই আল্লাহ তাবারক তাআলা যেন আমাদের উপর খুশি এবং সন্তুষ্ট থাকেন, এই যে এটাই আমরা সব সময় চাই।
আমার ভাইরা, আমরা চাই আল্লাহ তাবারক তাআলা যেন আমাদের উপর খুশি এবং সন্তুষ্ট থাকেন, এটাই আমরা সবসময় চাই।
কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ তাবারক তাআলা আমাদের উপর যদি খুশি থাকেন, সন্তুষ্ট থাকেন, তাহলে আমরা কি চাই রব্বুল আলামিন জানেন।
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাবারক তাআলা আমাদের উপর যদি খুশি থাকেন, সন্তুষ্ট থাকেন, তাহলে আমরা কি চাই রব্বুল আলামিন জানেন।
আমাদের চাই মতো, চাহিদা মতন আল্লাহ তাবারক তাআলা আমাদের ব্যবস্থা করে দেবেন।
আমাদের চাই মতো, চাহিদা মতন আল্লাহ তাবারক তাআলা আমাদের ব্যবস্থা করে দেবেন।
জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
জোরে বলেন আল্লাহুম্মা।
সম্মানিত দ্বীনি ভাই সকল,
সম্মানিত দ্বীনি ভাই সকল,
আমরা শুরুতেই দরুদ শরীফ এত কার্পণ্যতা করলাম, দরুদ ইব্রাহিম পড়তে বলছি, আপনারা পড়ছেন কিনা আওয়াজে পাই নাই।
আমরা শুরুতেই দরুদ শরীফ এত কার্পণ্যতা করলাম, দরুদ ইব্রাহিম পড়তে বলছি, আপনারা পড়ছেন কিনা আওয়াজে পাই নাই।
একবার দরুদ শরীফ পড়লে কয়টা রহমত পাওয়া যাবে?
একবার দরুদ শরীফ পড়লে কয়টা রহমত পাওয়া যাবে?
দশটা রহমত। কয়টা?
দশটা রহমত। কয়টা?
দশটা রহমত। এ কথাটা বলি আমি মূল আলোচনা যাব।
দশটা রহমত। এই কথাটা বলি আমি মূল আলোচনা যাব।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাহাবারা জিজ্ঞাসা করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দরুদ শরীফ পড়তে বলেন, কেউ যদি একবার দরুদ শরীফ পড়ে, নবী বলছেন আল্লাহ তাবারক তাআলা তার উপর দশটা রহমত নাযিল করে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাহাবারা জিজ্ঞাসা করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, দরুদ শরীফ পড়তে বলেন, কেউ যদি একবার দরুদ শরীফ পড়ে, নবী বলছেন আল্লাহ তাবারক তাআলা তার উপর দশটা রহমত নাযিল করে।
ওই সুবহানাল্লাহ বললেন।
ওই সুবহানাল্লাহ বললেন।
সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি দশ বার দরুদ শরীফ পড়ে, নবী আলাইহিস সালাম বলেন তার উপরে একশতটা রহমত নাযিল করে।
সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি দশ বার দরুদ শরীফ পড়ে, নবী আলাইহিস সালাম বলেন তার উপরে একশতটা রহমত নাযিল করে।
সুবহানাল্লাহ বিহামদি।
সুবহানাল্লাহ বিহামদি।
সাহাবারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি দৈনিক একশত বার দরুদ শরীফ পড়ে, আল্লাহ তাবারক তাআলা বললেন যে নবী আলাইহিস সালাম বলেন রব্বুল আলামিন তার উপরে দৈনিক এক হাজারটা রহমত নাযিল করে।
সাহাবারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি দৈনিক একশত বার দরুদ শরীফ পড়ে, আল্লাহ তাবারক তাআলা বললেন যে নবী আলাইহিস সালাম বলেন রব্বুল আলামিন তার উপরে দৈনিক এক হাজারটা রহমত নাযিল করে।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আমার ভাইরা, সাহাবারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি দৈনিক এক হাজার বার দরুদ শরীফ পড়ে, তাহলে বিশ্ব নবী আলাইহিস সালাম বললেন যে আল্লাহ তাবারক তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন।
আমার ভাইরা, সাহাবারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি দৈনিক এক হাজার বার দরুদ শরীফ পড়ে, তাহলে বিশ্ব নবী আলাইহিস সালাম বললেন যে আল্লাহ তাবারক তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ।
সম্মানিত দ্বীনি ভাই সকল, এই জন্য আমাদেরকে বেশি বেশি পরিমাণ দরুদ শরীফ পড়া লাগবে।
সম্মানিত দ্বীনি ভাই সকল, এই জন্য আমাদেরকে বেশি বেশি পরিমাণ দরুদ শরীফ পড়া লাগবে।
কে কে আমরা পড়তে রাজি আছি?
কে কে আমরা পড়তে রাজি আছি?
আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে যেন বেশি করে দরুদ শরীফ পড়ে রাসূলকে সন্তুষ্ট করার তৌফিক দান করে।
আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে যেন বেশি করে দরুদ শরীফ পড়ে রাসূলকে সন্তুষ্ট করার তৌফিক দান করে।
জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
জোরে বলেন আল্লাহু আকবার।
সম্মানিত দ্বীনি ভাই সকল,
সম্মানিত দ্বীনি ভাই সকল।